আসসালামু আলাইকুম, পশুর রাজ্য আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন যেহেতু শীতকাল, তো এখন নতুন নতুন ফসল চাষ করা হবে। তার মধ্যে একটা হলো সরিষা। এই ফসলের ফুলটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এই মৌসুমে মানুষ কিন্তু এই ফুলের সৌন্দর্যই উপভোগ করতে বেশি ভালোবাসে। আমাদের এখানে প্রতি বছর অল্প কিছু সংখ্যক জায়গার মধ্যেই শীতকালে সরিষা চাষ করা হয়। প্রতিটা জিনিসেরই আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, তেমন ফুলেরও এক একটা এক এক রকম। আর এই সরিষা ফুল কিন্তু আসলেই অসম্ভব সুন্দর। এই সরিষা ফুলের সৌন্দর্যের তুলনাই করা হয় না, কারণ এই সুন্দর হলুদ ফুলের সৌন্দর্য শোভা চারপাশে ছড়িয়ে রাখে। এতে সকলের মন খারাপ থাকলেও যেন ভালো হয়ে যায়। আমরা আজছিলাম এই সুন্দর ফুলগুলো দেখতে। যাওয়ার পরে যখন আমরা এই সুন্দর ফুলগুলো দেখলাম, তখন আমাদের অনেক বেশি ভালো লাগছে। আমরা অনেক বেশি এনজয় করেছি এই জায়গাটার মধ্যে। একটা সময় কিন্তু এই সরিষার ফুলগুলো ঝরে যাবে, আর সরিষা ফুল ঝরে যাওয়ার পরেই সরিষা হবে। সরিষা হলে যখন এগুলো পেকে যাবে, তখন কিন্তু এটা ভাঙানোর পরে সরিষার তেল বানানো হয়। আর এই তেলগুলো একদম খাঁটি হয়। বাজারে কিনে খাওয়ার তেল থেকে ক্ষেতের খাঁটি তেল অনেক ভালো। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমাদের দিকে কিন্তু এই ফুলের বড়াও খাওয়া হয়। আমাদের দিকে অনেক মানুষই সরিষা ফুল ঝরে যাওয়ার আগেই কিন্তু ফুলগুলো তুলে নিয়ে তারপর মজার একটা বড়া বানায়, আর এই বড়াটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তা আমি জানি না, অনেক জায়গায় হয়তো অনেক রকম করে খায় বা অনেকে খায় না বা অনেকে জানে না। আমাদের দিকে কিন্তু এটা খাওয়া হয়, আর এই সরিষার শাক কিন্তু আমাদের দিকে খাওয়া হয়। আর এটা হচ্ছে ধান গাছ। এই ধান গাছগুলো আমাদের দিকে জালাপাট বলে। আর জালাপাটগুলো দেখতেও কিন্তু বিকেলবেলা অনেক বেশি ভালো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।